তাদেরকে সন্তানদেরকে ভালোবাসতে হবে আদর করতে হবে কাছে ডেকে বোঝাতে হবে সবসময় শাসনের লাঠি ঘোরানো যাবে না সন্তান যদি হোচট খায় তার হাতটা ধরতে হবে ধরে বলবে বাবা কি হয়েছে আমি তো তোমার সাথে আছি মা কি হয়েছে হতাশ কেন হচ্ছে আমি তোমার সাথে আছি একটা রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে আমি তোমার সাথে আছি বাবা নামাজ পড়ো বাবা কোরআন তেলাওয়াত করো আল্লাহকে ডাকো আল্লাহ তোমার সাথে আছে ওকে কনফিডেন্স দিতে হবে যেমন পিছন থেকে সন্তানরা কনফিডেন্স পাবে এই সন্তানরা বড় হয়ে আত্মবিশ্বাসী হবে আর পিছন থেকে যখন আপনি তাকে সবসময় শাসন করতে থাকবেন জুলুম করতে থাকবেন এ বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবেন কোথায় পাঠাবে সন্তান সন্তান থেকে ভালোবাসতে হবে এটা বলে রাখি এখানে দেশে আবার আছে ইসলামে বৃদ্ধাশ্রমের কোনো জায়গা নাই আর এখন আমি চলমান একটা পত্রিকা রিপোর্ট দেখলাম গুগলে নাম করা পত্রিকা নাম বলছি না তারা বলছে এখন বৃদ্ধাশ্রম সময়ের দাবি বৃদ্ধাশ্রম এখন সময়ের দাবি নামিল্লা আর ইসলাম বলছে সবচেয়ে সেরা অধিকার দিবে মাকে তারপরে মাকে তারপরে মাকে তারপর বাবাকে মায়ের পায়ের নিচে জান্নাত বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি এগুলা ইসলাম বলছে আর এখনকার সভ্যতা আমাদেরকে বলছে যে বৃদ্ধাশ্রম এখন সময়ের দাবি ইউসুফ ইসলামকে যেভাবে ভালোবাসতেন তার বাবা সন্তানকে ভালোবাসো আমাদের নবী মোহাম্মদ সাল আয়রা মানুষকে যে ভালোবাসতেন এর কারণ কি জানেন ছোটবেলা থেকেই তাকে খুব ভালোবাসা দিয়ে মানুষ করা হয়েছে তার মা তাকে ভালোবাসতেন তার দুধমা তাকে ভালোবাসতেন তার দাদা আব্দুল মোজালে তাকে সাথে করে নিয়ে ঘুরতেন কাবার সামনে বসাতেন বসিয়ে বলতেন তার নাম হচ্ছে মোহাম্মদ প্রশংসিত এই নামটা তখন আরবে কেউ রাখতো না আমার এই নাতি আমার এই ছেলের ছেলে ইনশাল্লাহ এ বড় হয়ে নেতা হবে এই কথা বলতেন তাকে আত্মবিশ্বাস দিতেন এমনকি তার দাদার ইন্তকারের পর তার চাচা আবু তালেম মুসলিম না হয়েও সুদীর্ঘ সময় পর্যন্ত ভাতিজাকে সাপোর্ট দিয়েছেন এ সাপোর্ট দেয় কনফিডেন্স এগুলো খুব ইম্পর্টেন্ট এগুলোর ঘাটতি যখন হবে তখন এই যুব সমাজ পরিবারের সদস্যরা ফেড আপ হয়ে যাবে মানসিক কষ্টে ভুগবে মাদকের কাছে যাবে অন্য একটা মেয়ের কাছে যাবে কনে যাবে আপনার মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের কাছে যাবে ঠিক আছে আমরা শেষ করছি তো এখান থেকে একটা শিক্ষা হচ্ছে যে আমাদের পরিবারের সদস্যদেরকে ভালোবাসা এবং তাদের প্রতি কনফিডেন্স দেওয়া তাদেরকে আল্লাহর পথে চলতে সাহায্য করা ইনশাআল্লাহ দেখবেন যে তারা আপনার আপনাকে সম্মান করবে আপনাকে আপনাকে একজন বন্ধু মনে করবে যে না আমার পাশে কেউ আছে আমি একা নই এমনটা ফিল করবো এটা খুব ইম্পর্টেন্ট শেষ করার আগে এই যে কোরআনিক কিছু আমি জাস্ট এক্সাম্পল দিলাম বিচ্ছিন্ন এক্সাম্পল যে কোরআনে এইভাবে আস এছাড়া লোকমান আলহিস্লামের ঘটনায় আপনি পাবেন লোকমানের মধ্যে সন্তানকে ডেকে কত নসিহত করছেন বাবা শিরিক করো না সৎ কাজে আদেশ করো অসৎ কাজে নিষেধ করো পিতা মাতার খেদমত করো আর আমরা বাচ্চাদেরকে কি শিখাই জমি জমা বাড়ি গাড়ি দাঁড়াতে হবে চাকরি করতে হবে এটা সেটা আগে সন্তানকে শিখাচ্ছে বাবা আল্লাহকে চিনো আল্লাহ বলে একজন আছে তিনি তাকে চিনো আগে তার সাথে কাউকে শরিক করো না শির্কের শিক্ষা কোথায় এখন পরিবারের মতো তো কোরআনে এরকম অসংখ্য দলিল আছে শেষ করার আগে আমি যেটা বলতে চাই যে আমাদেরকে কিছু কিছু বিষয় যদি আমরা এখনো মেনে চলি এখনো যদি মেনে চলি এই ভঙ্গুর সমাজ ব্যবস্থায়ও আদর্শ পরিবার ধরে রাখা ইনশাল্লাহ সম্ভব আমি সব কথা আজকে বলতে পারলাম না আরেকদিন কথা হবে অন্য কোন লেকচারে যে প্রথমেই পরিবারের যে সদস্যরা আছেন তাদেরকে ইল বা জ্ঞানের চর্চা করতে হবে দুই পরিবারের তাওহিত প্রতিষ্ঠা করতে হবে নবী সুন্নত প্রতিষ্ঠা করতে হবে এই দায়িত্বটা পরিবারের কর্তাদের স্বামী স্বামী না থাকলে স্ত্রী মা ভাই পিতা তাদের সবার দায়িত্ব এটা পরিবারে তাওহিত প্রতিষ্ঠা করা সুন্নত প্রতিষ্ঠা করা পরিবারে নামাজ থাকতে হবে নামাজ তো নামাজ নাই পরিবার আদর্শ হবে না পরিবারের সদস্যদেরকে দান সৎকার দিকে উৎসাহিত করতে হবে যত দান করবে সম্পদ বাড়বে যত দান করবে সম্পদ বাড়বে দান কমিয়ে দিলে সম্পদ কমে আসবে পরিবারের সদস্যদেরকে নৈতিকতা শিক্ষা দিতে হবে মূল্যবোধ শেখাতে হবে কালচার হিসেবে গড়ে তুলতে হবে তারা সামাজিক তারা সবার পাশে দাঁড়াতে চায় সমাজ কল্যাণমূলক কাজগুলো উৎসাহিত করতে হবে পরিবারের সদস্যদেরকে বুস্ট আপ করতে হবে পিছন থেকে তাদেরকে আত্মবিশ্বাস দিতে হবে যে আমরা আছি তোমার সাথে তুমি তোমার প্রতিভা অনুযায়ী সামনে যাও যার যেখানে প্রতিভা সেখানে তাকে আত্মবিশ্বাস দিতে হবে হ্যাঁ তুমি লিখতে পারো ভালো লিখো বাবা তোমাকে টাকা পয়সার ফিকিৎ করতে হবে না তোমাকে জব ক্যারিয়ারের চিন্তা করতে হবে না তোমাকে আল্লাহ লিখার ক্ষমতা দিয়েছে লিখো আল্লাহ ওখানেই রিজিক দেবেন সাল্লাহ তুমি বলো তোমাকে বলার ক্ষমতা আল্লাহ দিয়েছে তুমি ভালো করে বলো তুমি বিজ্ঞান ভালো পারো বিজ্ঞান নিয়ে গবেষণা করো তুমি ভালো খেলো ভালো করে খেলো মানে আপনাকে ওর প্রতিভা অনুযায়ী আপনাকে বুস্টার্ব করতে হবে ইসলামিক রুলস মেনেই পাঁচ বাসায় পর্দার বিধান চালু করতে হবে যাদের মধ্যে নাই এবং এটাকে শক্ত করে ধরতে হবে এটা হেলায় ফেলা ছেড়ে দেওয়া যাবে না বাসার মধ্যে অপসংস্কৃতি যেগুলো আছে বাইরের কালচার যেগুলো ঢোকে এগুলো রাস্তা বন্ধ করতে হবে ইন্টারনেট সেকশনগুলোকে লিমিটেড করতে হবে এবং যা দেখবেন সবাই একসাথে দেখবেন ড্রয়িং রুমে বসে স্মার্টফোন এতে অ্যাভেলেবেল করে দিবেন না এমনও কান্ট্রি আছে আঠারো বছর না হলে কেউ ফোন ইউজ করতে পারে না আর আমাদের জন্মের পর থেকেই ফোন বাচ্চার ওই ফোনটা দিয়ে আমার তার মস্তিষ্ক ড্যামারেজ শেষ দেখেন আপনি ফোনের কারণে যে কত পাপ করতেছে বল্লা হয় এবং ফোনকে আমরা এখন আর কন্ট্রোল করছি না ফোনই আমাদেরকে কন্ট্রোল করছে এগুলো বন্ধ করতে হবে বাসার সদস্যদের খাওয়া দাওয়ার দিকে ফোকাস করতে হবে তারা কি খাচ্ছে কেমন খাবার খাচ্ছে ফ্রেশ ফুডের ব্যবস্থা করতে হবে কালচার কথা বলতে হবে সুন্দর করে কথা বলতে হবে তাদের সাথে ঝগড়াঝাটি এগুলো দেখে যখন তারা অভ্যস্ত হয়ে যাবে তখন তো নৈতিকতার অবক্ষয় ঘটবেই আরও কিছু বিষয় আছে যেমন পরিবারে বৃদ্ধতা ভালোবাসা পিতামাতার মধ্যে আছে কিনা স্বামী স্ত্রীর মধ্যে আছে কিনা এই বিষয়টা যেন ছোটোদেরকে ইফেক্ট না করে খেয়াল রাখতে হবে এভাবে যখন ইফেক্টিভ প্যারেন্টিং আসবে পরিবার মিউজিক হালাল সলাত আছে কোরআন আছে জিকির আছে তারা সমাজ কাজ করছে ইসলামিক কমিউনিটির মধ্যে আছে হ্যাঁ সবার সাথে একটা হৃদয়তাপূর্ণ সম্পর্ক আছে তখন দেখবেন এই পরিবারের সন্তানরা ইনশাল্লাহ পরবর্তীতে গিয়ে ভালো কিছু করবেন এই পরিবারের মেয়েরা ইনশাআল্লাহ শালীন হবে এবং তারা যখন অন্য কোনো ঘরে যাবে ওই পরিবারও ঠিক থাকবে স্যার তো দিনের জ্ঞান আমল হালাল রিজিক সুন্দর প্যারেন্টিংস এগুলোর মধ্য দিয়ে আমরা আদর্শ পরিবার গড়তে পারবো ইনশাল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে তৌফিকের আয়াত করুন আমি লেকচারটা এখানে শেষ করছি তো শেষ করার আগে আমি জাস্ট একটা বই সাজেস্ট করবো আপনাদেরকে আমার হাতে একটা বই আছে ইনশাল্লাহ পরবর্তীতে কোনো এক জুমায় বা কোনো একটা সেমিনারে ইনশাল্লাহ শুধুমাত্র এই বইটার উপরে আমি আলাদা একটা স্বতন্ত্র লেকচার বা সেমিনারের আয়োজন করব ইনশাল্লাহ বইটার নাম হচ্ছে প্যারেন্টিং জাস্ট সন্তান প্রতিপালন জাস্ট দেখাচ্ছি বইটা জাস্ট সন্তান প্রতিপালন প্যারেন্টিং এটা টোটালি ইসলামিক বই আমি এমন করে বলছি যে এটা ইসলামিক মূলনীতি এখানে একক এক উপস্থাপন করা হয়েছে এমন নয় বিষয়টা সমস্ত পরিবেশ পরিস্থিতি সাথে মিলিয়ে এ যুগে কিভাবে আপনি একজন সফল পিতা হবেন সফল মা হবেন সন্তানকে কিভাবে প্রতিপালন করবেন এই বিষয়গুলো এখানে সুন্দর করে দেওয়া আছে তো বইটা আপনারা কিনতে পারেন আল্লাহ আপনাদেরকে আহ তৌফিক দান করেন এগুলো আমি আমার নিজে থেকেই বলছি এটা বলতে আমাকে উৎসাহিত করেন আমি নিজে থেকেই বলছি বইটা আমি পড়েছি ভালো লেগেছে তা আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার গড়ে দিন আমিন এবং যারা এখনও পরিবারে যায় নাই তাদেরকে পাক সুন্দর দিনদার পবিত্র নেককার স্ত্রী আল্লাহ পাক দান করুন আমরা দোয়া করি যারা পরিবার গঠন করে ফেলেছেন এখন তাদের মধ্যে যে ভুল ত্রুটিগুলো হচ্ছে এগুলোকে সংশোধন করা তৌফিক আল্লাহ পাক দান করুন পরিবারের মধ্যে দিনই জ্ঞানের চর্চা আল্লাহ পাক বাড়িয়ে দিন পরিবারের মধ্যে তালিমের ব্যবস্থা করুন পরিবারের রিদ্ধতা ভালোবাসার ব্যবস্থা করুন বন্ধন শক্তিশালী করুন আরও বলবো যে পরিবারের মধ্যে হালাল রিজিক আল্লাহ ঢুকিয়ে দিন হারাম থেকে বাঁচান পরিবারে কোরআনের একটা চর্চা যেন প্রবাহমান থাকে পাক সে তৌফিক সবাইকে দান করুন আল্লাহ পাক আমাদের আপোষে যে একতলাফগুলো ভুল বোঝাবুঝিগুলো এগুলো থেকে আল্লাহ রব্লা আল্লাহ আমাদের এই পরিবারগুলোকে হেফাজত করুন যখন পরিবার সুন্দর হবে ইনশালাহ সমাজটা ভালো হবে সমাজ যদি ভালো হয় ইনশাল্লাহ তখন সত্যিকারের একটা সোনার বাংলা আমরা পাবো ইনশাল্লাহ